শুক্রবারে দুপুর বারোটায় একটি আমল করুন আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে যত আশা আছে আপনার শুক্রবার দুপুর বারোটায় যদি আপনি আমলটি করতে পারেন আপনার নসিব খুলে যাবে রিজিক খুলে যাবে টাকা শুধু আসতেই থাকবে আপনি কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ যদি শুক্রবার দুপুর বারোটায় আপনি আমলটি করতে পারেন আমাদের অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে কিভাবে কি করব একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আসলে এই শুক্রবার এমন একটি গুরুত্বপূর্ণ দিন আল্লাহ সোহান এই দিন সম্পর্কে পবিত্র কোরআনুল করিমে একটি আয়তে কারিমা একটি সুরাই নাজিল করেছেন আল্লাহ পবিত্র কালামে হাকিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন বান্দা শোনো তোমাদেরকে বলছি এই শুক্রবারে জমার দিন কতটা গুরুত্বপূর্ণ আমি আল্লাহ তালা সুরাতুল جمعنا من بشوتي نم في بي سرائي بويترو الكريم الله تعالى نزل كريدين الله تعالى بلنيا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع লালিকুম্ হই রুল্লেকুম একুতুম ডালে মু না আল্লাহ ফাইবার আল্লাহ চারা ইমানদারদের কি বলেন হে ইমানদার কোনে না ইদা নদী আলিস চলা তুমি অমিল জুমা শোনো যখন তোমাদের কি জুমার জন্য ডাকা হয় ফাঁসা হইলা বিক্রিল্লা তখন আল্লাহ শরণের দিকে দাবিত হওয়ারুল বাই সব কেনা বেচাগুলো বন্ধ করে দাও তাহলে কুম খৈরুল্লা কুমি এটা তোমার জন্য উত্তম হবে ইংকু তুম তা যদি তুমি জানো জুমার সময় জুমার দিন বারোটা থেকে দুইটা তিনটা পর্যন্ত অর্থাৎ জুমার নামাজের সময় পর্যন্ত এক একটি গুরুত্বপূর্ণ সময় আপনি মসজিদে অজু করে এসে যাবেন অজু করে আসার পরে আপনি কেবলামুখী হয়ে যাবেন মসজিদে ঢুকে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন নখলুল মসজিদ পড়বেন পড়ার পরে আপনি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি সাতবার পড়ার পরে আপনি নিশ্চুপ হয়ে যাবেন এরপর আপনি দশবার বার দরুদ ইব্রাহিম পাঠ করে দুইটা হাত আল্লাহর দরবার তুলে ধরবেন আল্লাহর দরবারে দুইটা হাত করো জোরে তোলে রব্ব আলামিনের কাছে হৃদয়ের ভালোবাসা দিয়ে হৃদয়ের মধুরে মাখিয়ে আল্লাহ তালার কাছে যা আপনি চাইবেন চাইতে দেরি হবে কিন্তু আমার রব আপনাকে দিদি দেরি করবেন না আর রহমান এটা পড়বেন সাতবার আর দুরুদ ইব্রাহিম পড়বেন আপনি দশবার পড়ার পরে আল্লাহ তালার কাছে আপনার সব ফ্রাস্ট্রেশনের কথা বলবেন অভাবে আছেন আল্লাহ তালার কাছে বলবেন রিজিক নিয়ে টেনশন আছেন এটাও বলবেন ঋণগ্রস্ত আছেন এটা আল্লাহ তালার কাছে বলবেন যত আপনার সমস্যা আছে আল্লাহ তালার কাছে সবগুলো এক এক করে উপস্থাপন করবেন ইনশাআল্লাহ আমি হৃদয় ভরে বলছি যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন